এক জঙ্গলে বাস করত এক খরগোশ। সে খুব অহংকারী আর হিংসুক ছিল। সে খুব দ্রুত দৌড়াতে পারত। এই নিয়ে সে খুব অহংকার করত। একদিন তার একটা কচ্ছপের সাথে দেখা হল।
তুমি এত আস্তে হাঁটো কেন? আমাকে দেখো আমি কত দ্রুত দৌড়াই। আমাকে দেখো আমি কত দ্রুত দৌড়াই।
বেশ ভালো। কিন্তু আমি আমার অবস্থা নিয়ে খুব খুশি।
আহা, তোমার কি অবস্থা? আমার এই অবস্থা হলে আমি কখনো ঘর থেকে বেরতাম না। তোমার আমাকে দেখে শিক্ষা নেওয়া উচিত।
বন্ধু, আমি তোমার প্রশংসা করি, কিন্তু কাউকে এভাবে ছোট করা ঠিক না।
আমার যোগ্যতার কারণে সবাই আমাকে প্রশংসা করে, কিন্তু তোমার গুণের কারণে তোমাকে সবাই ঘৃণা করে।
তাহলে তোমার সাথে একদিন একটা দৌড় প্রতিযোগিতা হয়ে যাক।
তুমি দৌড়াবা আমার সাথে হাসালে? আচ্ছা ঠিক আছে, আজই তোমার সাথে দৌড় প্রতিযোগিতা করব।
আচ্ছা ঠিক আছে, মনের সব পশু পাখিকে বলা হোক।
তাদের দৌড় দেখার জন্য পুরো জঙ্গলের প্রাণীরা আসল।
তোমরা দৌড় শুরু করো।
তারা দৌড় শুরু করল। খরগোশটি খুব দ্রুত দৌড়াতে লাগল।
না, আমি অনেক দূরে এগিয়ে এসেছি, কচ্ছপটিকে আর দেখা যাচ্ছে না। এই সুযোগে আমি একটু ঘুমিয়ে নেই।
এই বলে খরগোশটা ঘুমিয়ে পড়ল। কিন্তু কচ্ছপটা নিয়মিতভাবে হাঁটছিল। একসময় সে খরগোশকে অতিক্রম করল। এভাবে সাহায্য করতে একসময় তার লক্ষ্যে পৌঁছে যায়। তার এই বিজয় দেখে সকলে খুশি হল। তোমাকে অভিনন্দন বন্ধু, তুমি ওই অহংকারী খরগোশটিকে উচিত শিক্ষা দিয়েছ। তোমাদেরকে ধন্যবাদ, তোমাদের সাহায্য না করলে আমি কখনো এই প্রতিযোগিতা জিততে পারতাম না। এমন সময় খরগোশির ঘুম ভাঙ্গে।
যাই, এখন একটা দৌড় শুরু করি এবং প্রতিযোগিতা জিতে নেই।
কিন্তু হাই, খরগোশটি দেখল যে ইতিমধ্যে কচ্ছপটি জয়লাভ করেছে। খরগোশটি খুব লজ্জা পেল।